ছেলে তার মা বাবাই বইয়ের কথাই কষ্ট দেয়, কখনো কোনো দিন সে সুখী হবে না, জান্নাতে সে কখনো যাবে না, যাবে না, জান্নাতে সে কখনো যাবে না। ওরে ছেলে, কত কষ্ট করে তোরে লালন করে বড় করে, স্বপ্ন কত দেখেছিল শুধু তোকে নিয়ে, ওরে শুধু তোকে নিয়ে। আর জীবনের যা জমা পুঁজি সব দিয়েছে রেখে বাজি। কার জন্য? কার জন্য? তোর জন্য, ঠিক কিনা? তোর জন্য। জীবনের যা জমা পুঁজি সব দিয়েছে রেখে বাজি, হিসাব করে না কোনো দিন সবই দেয় দিয়ে, ওরে সবই দেয় দিয়ে। আজ হয়েছিস অনেক জ্ঞানী, সমাজের মানে গুণী। আজ হয়েছিস অনেক জ্ঞানী, সমাজের মানে গুণী। অন্যের বিচার করিস নিজের করিস না। কেউ চোখে হয়ে গেলি কানা, দেখেও চোখে হয়ে গেলি কানা, কানা, দেখেও চোখে হয়ে গেলি কানা। যে ছেলে তার মা বাবাই বইয়ের কথাই কষ্ট দেয়, কখনো কোনো দিন সে সুখী হবে না, জান্নাতে সে কখনো যাবে না, যাবে না, জান্নাতে সে কখনো যাবে না। আমার এই কথা বুঝবে কারা? আপনাদের এখানে যারা ছেলের বাপ আছে, যাদের ছেলের বিয়ে দিয়েছে, তারা বুঝবে, তারা বুঝবে আমার কথা। তো বাপজি আমার খেয়াল করে দেখুন, তারপর কবি কত সুন্দর কথা বলছেন, আমার প্রিয় কবি। ভালোবাসার দোহাই দিয়ে, ওরে ছেলে, ভালোবাসার দোহাই দিয়ে নিজের ইচ্ছাই করলি বিয়ে, দখল নিলি মা বাপের ঘর বইয়েরই তরে, ওরে বইয়েরই তরে।
আর বউ যা বলবে সেটাই হবে, বউ যা বলবে সেটাই হবে, গোলামকে তাই মানতে হবে, তবেই নাকি সার্থক জনম ভব সংসারে, ওরে ভব সংসারে। ঠিক কিনা বলুন, ঠিক কিনা বলুন? যারা মেয়ের বাপ, যারা ছেলের বাপ, তারা বুঝবে। তো বইয়ের না বুঝে ছোলা কলা, ওরে ছেলে, বইয়ের না বুঝে ছোলা কলা, হয়ে রইলি উতালা। বইয়ের না বুঝে ছোলা কলা, হয়ে রইলি উতালা। ভুলেও মা বাপের ওই খবর তুই নিলি না, তাদের নাকি নিয়ে চলা যায় না, যায় না, তাদের নাকি নিয়ে চলা যায় না। তাই প্রিয় কবি বলছেন আমার প্রিয় মুর্শিদ মাওলানা এস এম নজরুল সাহেব, যিনি সারা ওয়েস্ট বেঙ্গলে সবাই এক নামে চিনে, তিনি আমার এই গজলটি লিখে দিয়েছেন, যিনি আমার প্রিয় মুর্শিদ। তো তিনি কি বলছেন? এস এম নজরুল বলে তোরে, ওরে ছেলে, এস এম নজরুল বলে তোরে, গজব আসছে তোর উপরে, কে বাঁচাবে তখন তোরে, একটু ভেবে দেখ ওরে মন, একটু ভেবে দেখ। বউকে বইয়ের জায়গায় রাখো, বউকে বইয়ের জায়গায় রাখো, মা বাপের কথাই চলতে থাকো, তারপরে আল্লাহ দেখো করবে তোমায় মাপ রে, করবে তোমায় মাপ। আর নইলে হিসাব দিবি কেমনে, মুখ দেখাবি তুই কেমনে, নইলে হিসাব দিবি কেমনে, জ্বলবি রে তুই আগুনে। দুনিয়া আখেরাতে শান্তি তুই পাবি না, আর যে দেখবে সে করবে তোরে ঘৃণা, ঘৃণা, যে দেখবে সে করবে তোরে ঘৃণা, ঘৃণা, যে দেখবে সে করবে তোরে ঘৃণা।